হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা। সবাইকে গুড মর্নিং, সকাল সকাল। আর আমার স্নান হয়ে গেছে, তো ঘরে যা কাজকর্ম ছিল সব কিছু সেরে নিলাম। আজকে শনিবার, আর আজকে আমাদের শনিবার আমাদের মানে নিরামিষ খেতে হয়। সব কিছু ধুয়ে মুছে লেপে একদম স্নান টান করে, তো আমার স্নান হয়ে গেছে। এই যে, আর সকালে যে আমার কাজকর্ম ছিল, প্রিন্সের কাপড় চোপড় সব কিছু আমি ধুয়ে নিলাম। আর এখন আমি চুলটা দেখো আঁচড়াচ্ছি। কি চুলটা আঁচড়াবো বলো তো, চুলটা একদম জট লেগে গেছে। বড় চুল ঠিকঠাক করে আঁচড়াতে পারি না প্রিন্সের জন্য, ওকে নিয়ে রাখতে হয় সবসময়। ভাবছি চুলটা কেটে দেব, তারপর অনেকটা বড় করলাম তো, তো কাটতে তো কিরকম লাগে না, কষ্ট হয়। এত বড় করে চুল কেটে নেব বলো তো তোমরা। আর মা আমার জন্য এই চা বানিয়ে আনলো, এই দেখো, পুরো এক গ্লাস। আ, আ। আমি কথা বলছি আর সে আ, আ করছে। আ, আ। আ, আ, দেখো ওরা, দেখছো তাকিয়ে আছে কিভাবে। আ, আ। কি হলো? শুয়ে থাকতে ভালো লাগে না? আরে বাবা, ঘুরতে যাব? ঘুরতে যাব? সকালবেলা তো ঘুরে এসেছো, ঘুরে টুরে একটা ঘুম দিয়ে উঠলে। আরো ঘুরতে যাবে? আরো ঘুরতে যাবে? আরো ঘুরতে যাবে? ও সোনা, হাই হাই রে, কি করতেছে দেখো। আরো ঘুরতে যাবে? হ্যাঁ, ওকে কুলে নেই বলে ও এরকম করছে। ওকে কুলে নিতে হবে, ওকে কুলে নিতে হবে। দুষ্ট হয়ে গেছে, ও দুষ্ট হয়ে গেছে, ও দুষ্ট হয়ে গেছে। ওকে শুধু কুলে, শুধু কুলে, তাই না? তাই না? ওকে শুধু কুলে নিতে হবে, ও বিছানা থাকবে না। তাকিয়ে আছে কিভাবে আমার দিকে। কি হলো? কি হলো? কি হলো? নেইনি বলে? নেইনি বলে তাকিয়ে আছে। আরে, আরে। তো আমি এখন চা খাবো বিস্কিট দিয়ে।
ও মা, তাকে নিয়ে যাও একটু, হা হা করতেছে, ঘুরতে যাবে। তো মাকে ডাক দিলাম, ওকে নিয়ে যাবে। আমি চাটা খাই, তারপরে আবার কথা বলছি। তো আমার চা খাওয়া হয়ে গেছে, আর এই দেখতে পাচ্ছ বাবু কোলে আছে, ও ঘুমাচ্ছে। ওকে বিছানা করে দিলাম, এই যে মশারিটা টাঙিয়ে দিলাম, কিন্তু কারেন্টটা হঠাৎ করে চলে গেল। তো বিছানা তো আর শুবে না, বাস ওকে কোলে নিয়ে রাখতে হবে। এই দেখো ও ঘুমাচ্ছে, আর একাতে আমার ফোন, তোমাদের সাথে কথা বলছি। আর একদম গরম, ও সহ্য করতে পারে না, বাস কারেন্ট চলে গেছে, ও একদম উঠে গেছে। একটু শুয়েছিলাম, দুধ খাইয়ে দিয়ে। আর এত গরম, আমার মুখটা দেখো ঘেমে একদম শেষ। উফ বাবা, একদম কারেন্টটাও চলে গেল। আর আমাদের এখনও রান্না বান্না হয়নি, হবে, জানি না কি রান্না করবে আজকে। আমাদের তো নিরামিষ, কি রান্না করবে জানি না, গিয়ে দেখতে হবে ওই ঘরে কি রান্না হয়। আর আমি তো রান্না করি না, মাঝে মধ্যে করি, না হলে করি না। ওকে নিয়ে কোনো কাজ করা যায় না, ওকে একজন তো রাখতে হয় না। ওকে যেই যদি কেউ রাখে তাহলে আমি কোনো কাজ করতে পারি, আর যদি না রাখে তাহলে আমি নিয়ে বসে থাকি। এইসব অবস্থা, মানে একজন একজন তো ওকে নিতে হবে। ও ঘুম থেকে উঠলে ওকে গা ধোয়াবো, স্নান করাবো। তো আবার পরে কথা বলছি তোমাদের সাথে। এখন ওকে নিয়ে একটু হাঁটতে হবে, চলাফেরা করতে হবে ঘরের মধ্যে। আর বাইরে কোথায় নিয়ে যাবো, এত রোদ বেরিয়েছে। দুই দিন খুব ভালো লাগলো, মেঘলা ওয়েদার, বৃষ্টি, আবার রোদ বেরিয়েছে, বাবারে। আর বিশেষ করে কালকে তো রথযাত্রা, সবাইকে রথযাত্রা শুভেচ্ছা। জানি না দেখতে যেতে পারবো কি না, তবে যাওয়ার খুব ইচ্ছা রথ দেখতে। সে প্রিন্সও এবছর প্রথম রথ দেখবে, তো দেখি যেতে পারে কি না। আর যদি যাই তোমাদেরকে তো দেখাবোই, আর যদি না যেতে পারি তো আর কিছু করার নেই। তবে খুব যেতে ইচ্ছে আমার রথ দেখার জন্য।
তো ঠিক আছে, এবার এখন রাখছি, পরে আবার বলছি কথা। তো এই দেখো প্রিন্স ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ কিভাবে ঘুমাচ্ছে দেখো। কারেন্ট আসলো এই মাত্র, তাকে বিছানাতে দিয়ে দিলাম, ও ঘুমের মধ্যে হাসছে। একদম ঘুমাতে চায় না গরমে। তো একদম ঘুমাতে চায় না ও গরমে, ও গরম একদম সহ্য করতে পারে না প্রিন্স। কারেন্টটা এইমাত্র আসলো, তো তাকে বিছানায় শুইয়ে দিলাম, ও এখন ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠলে তারপর ওকে গা ধোয়াবো। আর আমার না যেই সেই সকালে চা খেলাম বিস্কুট দিয়ে, আর কিছু খাইনি, অনেকটা ক্ষুধা লেগে গেছে। কি খাবো, কি খাবো? বিস্কিট আছে, কলা আছে, খাবো। তো এই দেখো বিস্কিট আর কলা, এটা এখন খাবো। বসে বসে ক্ষুধা লেগে গেছে। আর বাইরে একটু ভালো বাতাস দিচ্ছে, তার জন্য একটু বসলাম। কলাটা মিষ্টি আছে। তো খাই, তারপরে আবার বলছি কথা। কলা বিস্কুট খাওয়ার পর একটু শুয়েছিলাম আমি, মাত্র ঘুম থেকে একটু উঠলাম, মা ডাক দিল, আসো খাবো ভাত বলে। আর দেখো মেঘলা হয়ে আছে। হ্যাঁ, আমি একটু সামনের দিকে যাব, বাবু আছে। প্রিন্সকে ঠাকুমার কাছে শুয়ে দিয়ে আসলাম, তুমি একটু রাখো। দেখো ওর অবস্থা, শুয়ে আছে, দেখছো? কারেন্ট চলে গেছে। এই যে মেঘলা ওয়েদার। গরু নেই এখন, ছাগল আছে, ছাগলকে দেখশন করতে হয়। ও, কি দিছো, ঘাস?
ঘাস দিছি নি, ঘাস বাই করে ফেলিছে রে।
খায়নি?
না, সে ও চায়া করে ফেলি।
তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাইরে ঘোরাফেরা চলছে। আর দুপুরে তো শুতে পারি না একদমই প্রিন্সের জন্য, ও ঘুমায়নি, কাউকে ঘুমাতে দেবে না, তার জন্য বাইরে একটু আসি। আর একটু মেঘলা ওয়েদার হয়ে আছে এই যে। আর এই গাছটার মধ্যে কত বড় বড় পেয়ারা হয়েছে জানো? দেখাচ্ছি তোমাদেরকে। অনেক পেয়ারা হয়ে আছে গাছের মধ্যে। পেয়ারা বলে, আমরা বলি গয়াম। অনেকটা বড় বড় আছে এই সাইডে। দেখো, জানি না দেখতে পাওয়া যায় কি না। অনেকগুলি পেকে আছে, ভিতরে একটা কত বড় হয়ে আছে। এই যে, এই যে, এই যে।